Length again. Is launched it off the runway. That is huge. Off the roof.
দুই বছর পর বাংলাদেশের ওয়ানডে দলে ডাক পেয়েছেন ওপেনার মোহাম্মদ নাইম। মারকুটে ব্যাটসম্যান সৌম্য সরকারের বদলে নাইমকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। এদিকে নাইমকে দলে নেওয়া নিয়ে প্রধান নির্বাচক কাজী আশরাফ হোসেন লিপু জানান, সৌম্যের পিঠের পুরনো চোট থেকে পুরোপুরি সেরে না ওঠায় তাকে দলে রাখা হয়নি।
ওডিআই স্কোয়াড শ্রীলঙ্কার বিপক্ষে।
আগামী দুই জুলাই থেকে শুরু হতে যাওয়া তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য প্রথমবারের মতো অধিনায়কের দায়িত্ব পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। ষোলো সদস্যের দলে ডাক পেয়েছেন মেহেদী হাসান মিরাজ, তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাইম, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, লিটন কুমার দাস, জাকির আলী অনিক, শামীম হোসেন, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, হাসান মাহমুদ ও মুস্তাফিজুর রহমান। খেলা সংবাদ সিক্সটি ফাইভ নিউজ।